দিয়েছি তো রক্ত, ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্বনবীর সৈনিকেরা,
বিশ্বনবীর সৈনিকেরা।
সবাই আজকে সারাদিন যে সহযোগিতা করেছেন, দাগনভূঞাবাসী যে সহযোগিতা করেছেন, এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দাগনভূঞাবাসীকে আন্তরিক মোবারকবাদ জানাই। সম্মানিত প্রিয় দাগনভূঞাবাসী, আপনারা জানেন ছাত্র জনতার অভূতপূর্ব আন্দোলনের মধ্য দিয়ে অনেক ত্যাগের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে, অনেক শাহাদাতের বিনিময়ে আজকে এই বিজয় অর্জন করা সম্ভব হয়েছে। আমরা অল্প সময়ের ব্যবধানে তাদের সেই ত্যাগের নজরানার কথা ভুলে যেতে বসেছি। এখন রক্তের দাগ শুকায় নাই, এখনই সেই ফেসিবাদকে, পতিত স্বৈরাচারকে আবার পুনর্বাসন করার পায়তারা করা হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন কর্মীও বেঁচে থাকতে কোনোভাবেই বাংলাদেশের মাটিতে স্বৈরাচারকে, ফেসিবাদকে পুনর্বাসন করতে দেওয়া হবে না। মুজিববাদকে আর পুনর্বাসন করতে দেওয়া হবে না। শতাব্দীর নিকৃষ্ট ব্যক্তিত্ব, তারা তাকে মহানায়ক বলে আখ্যায়িত করছে। তোমাদেরকে ধিক্কার জানাই যে এক নায়কতন্ত্র এক নায়কতন্ত্র কায়েম করেছিল, একদলীয় বাকশাল কায়েম করেছিল, গণতন্ত্রের টুপি টুপি চেপে ধরেছিল, পত্রিকা বন্ধ করে দিয়েছিল। শতাব্দীর নিকৃষ্ট স্বৈরাচার, তাকে আর বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। তারই সূত্র ধরে শেখ হাসিনা বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল। শেখ হাসিনাকে আর বাংলার জমিনে ঠাঁই করতে দেওয়া হবে না। আজকের এই সমাবেশ থেকে আমরা শেখ হাসিনার বিচার দাবি করছি এবং তার ফাঁসি দাবি করছি।
অন্যায় বাংলাদেশের মানুষের কেউ করেছেন, বাংলাদেশের অর্থনীতিকে যেভাবে ধ্বংস করেছেন, আপনাদেরকে ভবিষ্যতে আর বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। বাংলাদেশের মানুষ আর আপনাদের শাসন চায় না। বাংলাদেশের মানুষ সন্ত্রাস মুক্ত, লুটতরাজ মুক্ত একটি সমাজ চায়। আসুন ছাত্র সমাজের কাছে আহ্বান, আজকে যারা ছাত্র রয়েছে তাদের প্রতি বাংলাদেশের মানুষ আকাঙ্ক্ষা রয়েছে, তারা আগামী দিনে জাতিকে নেতৃত্ব দিতে হবে, তার আগামী দিনে জাতিকে গঠন করতে হবে। এই জন্য তোমরা তোমাদের পড়ালেখার পাশাপাশি তোমরা আজকে যে মেধা শূন্যতা করার জন্য চক্রান্ত হয়েছিল, আজকে ছাত্র জনতা সেটি দেখিয়ে দিয়েছে। এই দেশে মেধা শূন্য করা যাবে না, এদেশের ছাত্র সমাজ নেতৃত্ব দিবে। আপনারা দেখেছেন ছাত্র যারা আন্দোলনে যোগদান করেছিল তারা দুজন উপদেষ্টার দায়িত্ব পেয়েছে। ছাত্র সমাজের কাছে, এদেশের ছাত্র জনতার কাছে আজকে আপনার জনতার দাবি বাংলাদেশে একটি সুন্দর সুস্থ পরিবেশ ফিরিয়ে আনা, বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা করা, বাংলাদেশের সামাজিক যে অবক্ষয় হয়েছে সেগুলো দূর করে দিয়ে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করা ছাত্র সমাজের কাছে এই দাবি। আজকে যারা ছাত্র রয়েছে তোমরা এই বাংলাদেশকে নেতৃত্ব দিতে হবে। তোমাদের মাঝ থেকে প্রেসিডেন্ট তৈরি হবে, মন্ত্রী তৈরি হবে, সচিব তৈরি হবে। তোমরা তোমাদের পড়ালেখা মনোযোগ দাও, জ্ঞান বিজ্ঞানে আগামী জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। তোমরা স্ব স্ব অবস্থান থেকে তোমাদের পড়ালেখা দিকে মনোযোগী হয়ে এই দেশকে গঠন করার জন্য তোমরা মনোযোগ দিবে। এবং পরিশেষে এলাকার আপনার জনতাকে আহ্বান জানাচ্ছি, আমরা ইতিপূর্বে কিছু জেনেছি যে কিছু চাঁদাবাজ সন্ত্রাসী পূর্বের মতো আবার কার্যক্রম চালানোর জন্য চেষ্টা করছেন। আমি আপনাদেরকে তাদের আপনাদের মাধ্যমে তাদেরকে হুঁশিয়ার করতে চাই, যারা চাঁদাবাজি করবে, সন্ত্রাস করবে, লুটতরাজ করবে, ইতিপূর্বে যারা করেছে তাদেরকে যেমনিভাবে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আজকে যারা করার জন্য চেষ্টা করছেন তাদেরকে এভাবে দেশ থেকে বিতাড়িত করা হবে।